আচ্ছা, হ্যালো বন্ধুরা, কে কে তোমরা বিরিয়ানি পছন্দ করো? তোমাদের ফেভারিট কাদের খুব ভালো লাগে খেতে? আচ্ছা, আমি একটা কথা বলছি, যদি ভালো লাগে পাশে থেকো, ঠিক আছে? আচ্ছা, বিরিয়ানি তো এখন নেই, এনে দিতে হবে। ঠিক আছে, এনে দিচ্ছি। তোমার কি বিরিয়ানি খেতেই হবে? অবশ্যই, খুবই খিদে পেয়েছে, খুব এত খিদে পেয়েছে, খিদা পেয়েছে আর খুব ভালোও লাগে আমার খেতে। ঠিক আছে, এনে দিচ্ছি, নাও খাও। আচ্ছা, আমি তাহলে না একটা কথা বলবো? হ্যাঁ বলো। আচ্ছা, এখন যদি তোমার ঘরে মনে করো একটা বয়স্ক লোক বা মহিলা যদি আসে, ওনার খুব খিদা পেয়েছে, ওই মুহূর্তে প্রচুর খিদা পেয়েছে, তোমারও প্রচুর খিদা পেয়েছে, ওনারও প্রচুর খিদা পেয়েছে, আর তোমার ঘরে প্রচুর খাবার আছে কিন্তু রান্না করা খাবার নেই, তাহলে ওই মুহূর্তে তুমি ওনাকে কি খায় খেতে দিবে আর কি? তোমার কাছে তো বিরিয়ানি আছে আর ওনার কাছে কিছুই নেই, ওনার নাকি খুব খিদে পেয়েছে, তাহলে কি করবে? ঘরে খাবার আছে, রান্না করা নেই, বিরিয়ানিটা কি সম্বল? আমারও তো খুব খিদা পেয়েছে, তাহলে আমি কি খাবো? আমি হাফ, ওনাকে হাফ।